শীতকালীন সবজি আসলে কে কে খেতে পছন্দ করেন? আমার তো বেশ ভালো লাগে, যেটা মূলত শাকসবজি ওইটাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন আজকে দেখাবো তো লাউ শাক দিয়ে রুই মাছ দিয়ে রান্না। তাই হোক, এখানে আমি প্রথমে চুলার উপর একটা হাঁড়ি বসালাম, তাতে আমি তেল দিয়ে পেঁয়াজ দিছিলাম আর কি, যে পরিমাণ পেঁয়াজ কুচি লাগে ওইটা। এখন আমি পেঁয়াজগুলোকে কিছুক্ষণ নেড়ে একটু বাদামি কালার করে নিব আর কি। এই যে দেখেন রান্নাটা মূলত মাটির চুলাই করি। এই যে দেখেন, যেহেতু আমরা গ্রামে থাকি তাই মাটির চুলায় রান্নাটাই আসলে করা হয় আর কি। মাটির চুলায় রান্না আসলে খেতে অনেক মজা। এরপর আমি রসুন বাটা দিলাম এখানে এক টেবিল চামচ, ওই যে তেলের উপরে ওটা দিয়ে কিছুক্ষণ নাড়লাম। এরপর একে একে যে হলুদ গুঁড়া দিলাম এক টেবিল চামচ, সব মশলাগুলো দিয়ে দিতেছি। এরপর দিব মরিচের গুঁড়া। শাকে আসলে বেশি মরিচ দিলেও তো ভালো লাগে না, পরিমাণ মতো দেয়া লাগে আর কি। যাই হোক, এগুলা দিয়ে আমি কিছুক্ষণ নাড়বো। পরিমাণ মতো লবণ, বেশি মশলা ব্যবহার করব না, কারণ শাক সবজিতে আসলে বেশি মশলা ভালো লাগে না। আমি মূলত খুবই সাধারণ পদ্ধতিতে রান্না করতেছি। দেখেন এখানে এখন শাক করার জন্য মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিতেছি। এখানে আমি এখন হালকা পানি অ্যাড করব যাতে মশলাগুলো পুড়ে না যায় আর কি। দেখেন আমি এখানে হালকা পরিমাণ পানি অ্যাড করলাম মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য। যাই হোক, এই যে আমার মশলাগুলো কষানো হচ্ছে আর কি, আপনারাও দেখতে থাকুন। এরপর আমি এখানে আসলে মাছের মাথা দিব। মশলাগুলো পুরোপুরি কষিয়ে নেওয়ার পরে যে আগে ভেজে রাখা মাছগুলা এখন আমি দিয়ে দিতেছি আর কি। দেখেন একটা একটা করে আর কি। মূলত আমরা এভাবে রান্না করা পছন্দ করি, মাছগুলো আসলে আগে কষিয়ে নেওয়ার জন্য পানি দিই আর কি। যাই হোক, এখানে আমি আর সামান্য পরিমাণ আর একটু পানি দিব যাতে করে মাছগুলা ডুবো থাকে আর কি, মাছগুলাতে যাতে মশলাগুলো ভিতরে ঢুকে। অনেকেই আছে আসলে ওই যে তরকারি হওয়ার আগ মুহূর্তে মাছগুলো উপরে দিয়ে দিয়ে রাখে, আসলে ওইরকম খেতে ভালো লাগে না, কেমন জানি মাছের ভিতরে হলুদ মরিচ ঢুকে না, আমাদের কাছে এমন লাগে। এই কারণে আমি এইভাবে আসলে আগে মাছগুলো কষিয়ে নিই। কষিয়ে নেওয়ার পরে এই যে আমি এখন মাছগুলা উঠিয়ে নিব, কারণ না হয় শাকের নিচে থেকে মাছগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই কারণে মাছগুলো আগে উঠিয়ে নিতেছি।
যাই হোক, মাছগুলা কষিয়ে নেওয়ার পর আমি এখানে নতুন যে আলু, ওই আলুগুলা দিয়ে দিলাম আর কি। শাক আলু খেতে আসলে অনেক মজা। নতুন আলু দিয়ে তরকারি রান্না করতে আসলে সব তরকারি ভালো লাগে। এই যে আমি আলুগুলো আসলে ভালো করে কষিয়ে নিতেছি, এরপরে শাকটা মূলত পরে দিব আর কি। যাই হোক, কে কে আমার মতো এরকম করেন, রান্নার মাঝে মাঝে একটু একটু এটা ওইটা খান। এখন আমি গোস্ত মুরগির মাংস রান্না করলাম আগে, ওটা দিয়ে রুটি খেয়ে নিলাম। এরপর দেখেন আমার মূলত আলুগুলো কষানো হয়েছে কিনা ওটা দেখতেছি। দেখেন কি সুন্দর একটা কালার আসছে আর কি। মশলা যত কষানো হয় আসলে কালারগুলো তত সুন্দর হয় তরকারির। এরপর আমি লাউ শাক দিয়ে দিলাম। দেখেন লাউ শাক দেওয়ার পরে এখন আমি কিছুক্ষণ ঢেকে দিব যাতে শাকগুলো একটু ভাপ হয়ে কমে যায় আর কি। আসলে শাক জিনিসটা এরকমই, প্রথম অবস্থায় একটু মনে হয় যে পুরা ফাতিল পুরা ওরকম লাগে, এরপর আসলে একটু ভাপ নেওয়ার পরে কিছু কমে যায়। যে দেখেন কিছুটা কমে গেল। শাকে আসলে অত বেশি পানি লাগে না, বেশি পানি দিলে আবার শাকগুলো আসলে বেশি সিদ্ধ হয়ে গেলে শাক বেশি ভালো লাগে না, একটু টক টক লাগে আমার কাছে মনে হয়, তবে জানি না কার কাছে কেমন লাগে। আমি পরিমাণ মতো পানি দিলাম। এটা মূলত ঝোলের যে পানিটা ওইটাই, এটা দিয়ে আমি ফুল রান্নাটা কমপ্লিট করব। যাই হোক, দেখেন এখন আসলে অনেকে বলবেন যে মাটির চুলায় রান্না বা গ্রামের পরিবেশ কেমন লাগে। আসলে ভাই আমরা যেমন তেমনটাই উপস্থাপন করি। আমরা গ্রামকে ভালোবাসি, মাটির চুলার রান্না পছন্দ করি, এই কারণে আমাদের যা তাই উপস্থাপন করি। এখানে বিলাসিতা দেখার কিছুই নাই। এরপর আমি এই যে ঝোলগুলো আসলে অনেকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে মাছগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। এই মাছ আর শাক কিছুক্ষণ ফুটানোর পরে আমার রান্নাটা আসলে শেষ পর্যায়ে যাবে আর কি। রান্না করতে করতে আপনাদেরকে বলি, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখেন আমার রান্না শেষ। আসসালামু আলাইকুম।